হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা বিবেক ক্যাটালগের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে বিবেকের ডিজাইনগুলো দেখাবো, একটু ক্যাটালগুলো একটু দেখাই। আপনি সেম ক্যাটালগের মতো বানাতে পারবেন, খুবই অসাধারণ, একদম পিওর কটন। যারা চাচ্ছিলেন কটনের মধ্যে হালকা কাজ করা, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো প্রথমে আপনারা অ্যাশ কালারটা দেখাবো, ক্যাটালগের থেকে কিন্তু আপনারা বাস্তবে অনেক সুন্দর। এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ, হালকা করে কাজ করা থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি এবং হালকা সিকোয়েন্স থাকবে। যারা একটু কটনের মধ্যে ভালো জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন। ডিজাইনটা একটু দেখাই, এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে। এটা ডিজাইনটা হবে আপনার রাখি সিল্কের যে ডিজাইনগুলো ছিল সেই ডিজাইনটা, মাথা নষ্ট ডিজাইন। ফুল বডিতে আপনার অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ ডিজাইনটার মধ্যে। আর এটা হলো নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা বিবেকের আপনার একদম দেওয়া আছে, বিবেকের সিল দেওয়া আছে অরিজিনাল বিবেক কোম্পানির মধ্যে। আর এটা ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটা কিন্তু আরও অসাধারণ। ব্যাক সাইডটা হবে আপনার ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি, পিওর কটনের মধ্যে। ওড়না পাবেন খুবই চমৎকার, এটার ওড়নাটা ফুল অল ওভার কাজ করা থাকবে, অনেক বড় ওড়না। দেখেন এটা হলো ওড়নার ডিজাইনটা, ফুল বডিতে কাজ করা থাকবে। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে, ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না বিবেকের এই ডিজাইনটায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই যে ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলবেন। দেখেন জামার সাথে ওড়নাটা রাখলে কত সুন্দর লাগতেছে, জামা এবং ওড়নায় কাজ করা। এখন দেখাবো সব আপুদের পছন্দের যে কালারটা, মিষ্টি কালারটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হলো আপনার মিষ্টি কালারটা, দেখেন মাশাআল্লাহ মিষ্টি কালারটা কিন্তু আরও জোস। এটাও কিন্তু আপনার ফুল বডিতে কাজ করা, একদম পিটানো কাজ, এগুলো কিন্তু হাতে বাজবে না, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো নিচের দামানটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। একদম কাজটা একটু দেখাই, একদম নিখুঁত কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ।
আর এটা হলো আপনার হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেখেন এটা হলো সালোয়ারটা, পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম বেস্ট কালেকশন বিবেকের। খুবই চমৎকার একটা ডিজাইন। ওড়নাটা অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। ওড়নায় ফুল বডি এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সে বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। অনেক বড় ওড়না, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়। এগুলো আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন খুবই সুন্দর করে। দেখেন জামাটার সাথে ওড়নাটা রাখলে কত সুন্দর লাগে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ইমো এবং WhatsApp নাম্বারে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন পাঁচতলায় চলে আসবেন, আর যারা খুচরা নেবেন চারতলায় চলে যাবেন। আমাদের শোরুমগুলোতে ভিজিট করে দেখে দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আমাদের চারতলা হলো হোলসেল, আপনারা যারা এক পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এটা হলো আপনার অ্যাশ কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটা দূর থেকেই বোঝা যাচ্ছে যে কাজগুলো এত সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এটার বডি আমি বলে দিচ্ছি, বডি আছে 80 ইঞ্চি, লম্বা হবে 48, আর অন্য হবে 6 হাত, আর সালোয়ারটা হবে 2.5 গজের থেকে একটু বেশি। যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার ওড়নাটা দেখেন, সুরমা অ্যাশের ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। প্রাইসটা বলা হয়নি, এখন বলে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। 1650 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা, পাঁচতলা চলে আসবেন হোলসেলের জন্য। আর যারা এক পিস দুই পিস নেবেন তারা চারতলায় চলে যাবেন। আর জমজমের হিউজ পরিমাণ কিন্তু আমাদের কালেকশন এসে পড়েছে। দেখেন 200টার উপরে ডিজাইন, 200টার উপরে ডিজাইন, অনেক ডিজাইন আছে। তো এগুলোর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা আমাদের পেজটা নতুন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।